হ্যালো।
হ্যাঁ।
বলো।
কয়টা ছবি সুন্দর মতন আমাদের সুন্দর ছবি পাঠাই দিয়েন এই মুহূর্তে।
দেবনি।
হুম।
একটা কথা বলি?
হ্যাঁ।
তো আজকে কি করলা সারাদিন?
আমি
হ্যাঁ।
ঘরে ছিলাম।
ও, তে কবে থেকে কোম্পানি জয়েন হবে?
এই তো পরশু দিন হাঁটে না।
হুম। বুঝতে পারলাম। কত করে মাস বেতন?
আর তো কয়েক তারিখ।
আজকে কয় তারিখ?
হুম।
মাসের বেতন কত?
ওই বেশি না, 7,000 না হান।
হুম। না, প্রথম প্রথম একটু শুরু করো, তারপরে নেই স্যালারি অলরেডি বেড়ে যাবে, তাই না?
হুম। হুম।
তো সমস্যা কি, প্রথম শুরু করো।
এই এই তো চিন্তা করতেছি।
কি চিন্তা করো?
কই এই তো ভাবি কই না, নিজেরও তো এই হইবে হানে খরচ।
হুম, তাই তো।
এই তো কই।
তোমার কথা খুব মনে পড়ে জানো তো।
সত্যি?
হুম, সত্যি।
ফোন তো ধরেন দেন না।
সময় পাই না, কাজ করি।
ও। আমারও।
হুম, তাই তো।
হুম।
হুম, বলো।
বলেন। আমি
তোমাকে লাগাতে খুব ইচ্ছা করছে জানো জান।
উম, হুম।
তোমাকে করতে খুব ইচ্ছা করছে গো।
সত্যি?
হুম, সত্যি।
ও, ভালো।
কেন ভালো?
কই ইচ্ছা কাছে মনে হয়েছে, তাই হেই তো কইছে ভালো, হেই তো কইছি।
হুম, বুঝতে পারলাম।
হুম।
হুম, বুঝতে পারলাম।
ও।
মাঝে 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 মনে চায় ফোনে দেখতে, কিন্তু পারি না। লাইনে ফোন দিলে ধরেন না।
ঠিক না, অনেক সময় লাইনে থাকি না। কি দেখতে মন চায়?
হ্যাঁ, কই যে এক নজর দেখতে পারতাম।
আমার ওইটা দেখতে মন চায় না?
হুম।
আমার ওইটা দেখতে মন চায় না?
হুম।
কেমন লাগে?
ভালো।
তাই?
হুম।
ভালো তো, দেখবা।
আন্দার।
অন্ধকার অন্ধকার অন্ধকার।
হুম।
অন্ধকার। ইচ্ছা করে মানে তোমায় দিয়ে খাওয়াই নি ওটা। যেন।
সত্যি?
হুম।
সত্যি?
সত্যি।
হুম। হুম।
খাবে না?
হুম।
হুম, বলো কি যেন বলতেছিলা?
ওই ইচ্ছা করলেই তো পূরণ হয়।
হুম, তাই তো।
হুম।
খুব ইচ্ছা করে জানো।
হুম।
হুম।
হুম, বলো।
শুনছি, বলো, তুমি বলো।
তুমি বলো, আমি তোমার প্রশ্নের উত্তর দেই। হুম।
তাই? আমারটা দাঁড়িয়ে গেছে জানো।
তাই?
হুম।
ও, ভালো।
হুম, ভালোই তো।
হুম।
তারপর?
তারপর আর কি।
হুম, বলো শুনি।
মা আইতে মনে চাইছে কই ফোন একটু কথা কইতাম।
হুম, মন চাইলে দেখে তো ফোন দিলাম।
এটা পারি নাই ফোন।
জি জি।
কেডা মানুষ আছে?
কি?
কইছে মানুষ আছে, জি জি কও।
তোমাকে করছি বারে, কি ভালো বোঝে না।
ও। ও।
উল্টো বোঝে।
ও।
আসো, আমারটা শুষে দাও।
হুম।
আসো।
হুম।
খালি হুঁ হুঁ করে।
তাই আমি কি না কইছি? আমি কোনো সময় না কইছি কও?
না।
আমি তো হয় কইছি।
ও।
তাই আবার না কও কা? হুম। আমি হয় কইছি, হুম হুম কইছি। জান পাখি,
বলো।
I love you.
I love you too.
অনেক মিস করি।
কি বললে?
কইছি অনেক মিস করি।
আমিও। কাছে থাকলে কি করতে?
হুম।
এখন কাছে থাকলে কি করতে? এখন কাছে থাকলে কি করতে তাই বললাম।
কি করতাম? ধরে ধরে চুমা দিতাম।
আর কি করতে?
আর অনেক
হুম। হ্যালো।
কইছি তো অনেক কিছু।
কি একটু বলো দেখি শুনি।
সব কথা বলা যায় না।
আরে বলো, বলো।
হুম।
বলো।
বলছি সব কথা বলা যায় না, কিছু কিছু কথা বুঝতে যেতে হয়।
আমার হল কতক্ষণ শুষে দিতে পারবা?
হুম।
আমার হল কতক্ষণ শুষে দিতে পারবা?
হুম।
কতক্ষণ?
অনেক অনেক সময়।
অনেকক্ষণ। কতক্ষণ একটু শুনি দেখি, বলো।
কতই করতে পারি না। অনেকক্ষণ মানে অনেকক্ষণ, অনেক সময়।
হুম, তাই?
হুম।
কিভাবে শুষে দেবে? হ্যালো, বলো।
না,
এমনি কেমনে? হুম। হ্যালো।
হুম।
কেমনে?
এমনি।
এমনে কেমনে?
এমনি মানে এমনি।
একটু বলো শুনি।
জানি না আমি।
তোমার মুখে মাল আউট করবো, করতে দেবা না?
হ্যাঁ।
ওগুলো খাইবা বের হলে?
না।
তুমি মুখে মাল আউট করলে ঘৃণা লাগবে না?
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
তখন কি করবা?
মুছলাম।
জি?
মুছলাবো।
তাই?
হুম।
চুষে দেবা আর কি করবা? কি হলো বলো?
হুম।
চুষে দেবা আর কি করবা?
আর কি কি মনে করো, মনে করো এই ব্যাপার।
হুম, মনে করো।
মানে আইতাছে না, মনে করুন নাই।
বলো।
মনে আইতাছে না।
এখন চুদতে খুব ইচ্ছা করছে জানো তোমাকে। হ্যালো।
আমার চাচাই হনছে।
হ্যালো।
বলছি আমার চাচাই ঘরে হইতে হনছে, আমি দেখিনি।
আর কি কথা বলবে না?
না, বলো। বলো, অসুবিধা নেই, বলো।
না, যদি আমার কারণে সমস্যা হয়। জি?
না, না।
হুম, তো বলো, শুনি, শুনতে পাচ্ছি, বলো।
হে ঘরে আমি দেখি নেই আমার চাচা। আমি পিছনে খাড়াইয়েছে, কইয়ে পারে পিছনে ফিরে দেখি তোর হেগিং ঘরে যে।
বুঝলাম। এখন তোমাকে চুদতে খুব ইচ্ছা করছে জানো?
তাই?
হুম।
হুম। আও।
গেলে কিভাবে করতে দেবা?
যে বলে ইচ্ছা হে বলে।
ডগ স্টাইলে করতে দেবা?
যে বিলে ইচ্ছা হেবিলে।
40 সাইজ দুধগুলো,
হুম।
40 সাইজ দুধগুলো আমার সেই পছন্দ জানো?
হুম।
বিশাল বড় বড় না তোমার দুধ?
হুম। বেশি বড় না, বেশিও ছোট না।
মাঝারি।
হুম।
চুদতে ইচ্ছা করে না সোদা খাইতে?
হুম।
তোমার তখন সেক্স ওঠে তখন তুমি কি করো
কিছু না।
বলো?
কিছু করি না।
নিজেকে কন্ট্রোল করো কিভাবে?
এমনে।
তুমি কি তোমার কথা বললাম, তুমি
হুম।
তুমি কিভাবে করো?
এমনি করি।
কি?
কইছি এমনে।
এমনি কেমনে?
আমি মেয়েদের বেশি ইয়ে, মেয়েরা থাকতে পারে।
ও, ছেলে থাকতে পারে না।
এটা কইছে তোমার তারে।
কি?
কইছে মেয়েরা থাকতে পারে।
ছেলেরা থাকতে পারে না তাই বলছি।
হ্যাঁ।
ছেলেরা থাকতে পারে না।
হ্যাঁ।
জি।
ছেলেরা থাকতে পারে না সেটা জানে, কিন্তু মেয়েরা থাকতে পারে।
মেয়েরা হতে পারে, ছেলে থাকতে পারে না।
জানি তো আমি।
কেমনে জানো?
বুঝে তুমি নতুন জানো, সেটা তো সবাই জানে, এটা পোলাপান ওরাও জানে।
তাই?
হুম।
ভালো তো। তারপর?
তারপর আর কি।
বলো শুনি।